সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুর রোগ মুক্তি কামনায় tangail জেলা বিএনপির সাবেক সহসভাপতি জিয়াউল হক শাহীনের উদ্যোগে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সাত জানুয়ারি সকাল এগারো ঘটিকার সময় tangail sohid minar এ অনুষ্ঠিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট আলী ইমাম তপন, সভাপতিত্ব করেন সাকসু সাবেক জিএস চিত্তরঞ্জন দাস নুপুর। প্রায় পাঁচ শতাধিক অসহায় শীতার্ত মানুষের মাঝে এই kombol bitaron করা হয়।
সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই শেখ হাসিনা তাকে তারা সুচিকিৎসা পর্যন্ত করতে দেওয়া হয় নাই। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য আজকে বাহিরে যাবেন চিকিৎসার জন্য, তার জন্য আপনারা সকলে দোয়া করবেন। প্রিয় ভাইরা আমার, আজকে বলতে চাই, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা দিতে পারে নাই, চিকিৎসা করতে দিতে হয় দিতে পারে নাই, সেই তারা আজকে কোথায়? তারা আজকে বাংলাদেশের অনেক বাইরে চলে গেছেন। তাদেরকে আজকে বাংলাদেশের মানুষ তাদেরকে আর গ্রহণ করছে না। তারা প্রতিবেশী রাষ্ট্র, যে দেশ তারা ভাবে জুলাই তার বাপের দেশ, সেই দেশে আজকে আশ্রয় নিয়েছেন। আজকে আব্দুস সালাম পিন্টু দীর্ঘ সতেরো বছর আট মাস তাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করা হয়েছিল। ভাইরা আমার, সেই আব্দুস সালাম পিন্টু আজ বাংলাদেশের মানুষ স্বৈরাচারকে বাংলাদেশ থেকে উৎখাত করে আইনের শাসন চালু করেছেন। সেই আইনে আইন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের প্রিয় নেতা আব্দুস সালাম পিন্টু আজকে মুক্ত, সে মুক্ত অবস্থায় আজকে হসপিটালে ভর্তি আছেন। সে তার জন্য আমরা দোয়ার দোয়া চাচ্ছি আপনাদের কাছে।
উনি জনগণের সাথে পরিহাস করে বলছেন বঙ্গবন্ধুর কন্যা নাকি পালিয়ে গিয়েছে। আমি শেখ আমি শেখ হাসিনা কখনো পালাবো না। উনি পালিয়েছেন বাংলাদেশের জনগণের সমস্ত ব্যাংকের রাষ্ট্রীয় কোষাগার শূন্য করে বিগত ছয় মাসে বাংলাদেশকে দেউলিয়া করে চলে গিয়েছেন।
প্রতিষ্ঠা বাংলা bnp করি, আমাদের বিএনপিতে দু বছর হয়ে গেল একটি অনুমোদিত কমিটি নেই। আমরা আগামীতে সালাম পিন্টুর নেতৃত্বে ইনশাল্লাহ একটি ভালো পূর্ণাঙ্গ অনুমোদিত কমিটি পাবো বলে আমরা আশা আশাবাদ ব্যক্ত করছি।
আমার এলাকা থেকে এখানে লোক আসছে, আপনারা জানেন। আমি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আমি রাত্রে আমি ঘুমাইছি, আমাকে বাড়িতে থাকতে দেয়, আমাকে পুলিশ দিয়ে র্যাব দিয়ে আমাকে ধাওয়া করেছে, আমার ছেলে পেলে পুলিশ দিয়ে।